আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণী প্রাথমিক গণিতের সাতাশি পৃষ্ঠা, আমরা সাতাশি পৃষ্ঠা অনুশীলনী সাতের খ, এই দেখো সাতাশি পৃষ্ঠা, সাতাশি পৃষ্ঠার আমরা চার পাঁচ ছয় সাত এই যে চারটা অঙ্ক আছে, এই চারটা অঙ্কের সমস্যার সমাধান করব। চলো আমরা এই অঙ্কগুলো সমস্যার সমাধান করি। এখানে দেখো চার নম্বর যে অঙ্কটা আছে, চার নম্বর অঙ্কটা হচ্ছে এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেমি, সেমি মানে সেন্টিমিটার। তাহলে আট দশমিক পাঁচ ইঞ্চি সমান কত সেমি, সেমি মানে সেন্টিমিটার। তাহলে আমরা চলো অঙ্কের সমস্যার সমাধান করি। চার নম্বরটা আমরা লিখব এক ইঞ্চি সমান এক ইঞ্চি সমান দুই দশমিক পাঁচ চার সেমি। আচ্ছা, তাহলে বলছে প্রশ্ন ছিল যে আট দশমিক পাঁচ ইঞ্চি সমান কত, তাহলে আট দশমিক পাঁচ ইঞ্চি সমান, তাহলে কি হবে, অবশ্যই বেশি বেশি হলে কি করব আমরা গুণ করব, দুই দশমিক পাঁচ চারের সাথে আট দশমিক পাঁচ গুণ করব। এখন দেখো আমরা এই যে গুণ, এই গুণ অঙ্কটা অবশ্যই আমরা পাশে গুণ অঙ্কটা দেখিয়ে দেবো, যাতে শিক্ষক যাতে বুঝে যে আমি আসলে বুঝেই অঙ্কটা করছি। চলো তাহলে গুণ করি, দুই দশমিক পাঁচ চারের সাথে আট দশমিক পাঁচ গুণ, কেন চার পাঁচা কত কুড়ি শূন্য হাতে রয়েছে দুই, পাঁচ পাঁচা পঁচিশ আর দুই সাতাশে সাত হাতে রয়েছে দুই, পাঁচ দোকানে দশ আর দুই বারো। এখন আমরা কি করব, দ্বিতীয় ধাপে অঙ্ক করতে চাই একটা শূন্য দিব। এখন আট দিয়ে এই তিন সংখ্যায় গুণ করব, চার আড়া বত্রিশের দুই হাতে রয়েছে তিন, পাঁচ আড়া চল্লিশ আর তিন তেতাল্লিশের তিন হাতে রয়েছে চার, আট দুগুণে ষোলো আর চার হচ্ছে বিশ। তো যোগ করি শূন্য নয় পাঁচ এক দুই। তাহলে এখানে দেখো দশমিকের পরে দুইটা সংখ্যা আর দশমিকের পরে তিনটা সংখ্যা, মোট হচ্ছে তিন, তিনটা দশমিকের পর কটা পেলাম তিনটা সংখ্যা, অর্থাৎ তিনটা সংখ্যার পূর্বে দশমিক দিতে হবে। তাহলে একটা দুইটা তিনটা সংখ্যার পূর্বে দশমিক দিলাম। আশা করি তোমরা গুণ করে বুঝতে পারছো। তাহলে দুই দশমিক পাঁচ চারের সাথে আট দশমিক পাঁচ যদি গুণ করি তাহলে গুণ ফলে দিচ্ছে একুশ দশমিক পাঁচ নয় শূন্য। তাহলে আমরা পেলাম একুশ দশমিক পাঁচ নয় শূন্য সেমি।
আশা করি তোমরা এই যে চার নং অঙ্কটা আছে, এই চার নং অঙ্কটা বুঝতে পারছো। এখন আবার পাঁচ নং অঙ্কটা করবো। দেখো পাঁচ নং অঙ্কটা কি বলছে। পাঁচ নং অঙ্কটা বলছে যে একটি গাড়ি এক ঘন্টায় বিয়াল্লিশ দশমিক আট কিমি যায়। কিমি মানে কিলোমিটার। ক ঋষিকার কি দেয়া হচ্ছে কি কিলো, আর মরিশিকার মধ্যে হচ্ছে মিটার। তাহলে একটি গাড়ি এক ঘন্টায় বিয়াল্লিশ দশমিক আট কিলোমিটার যায়, পনেরো দশমিক পাঁচ ঘন্টায় গাড়িটি কত কিলোমিটার যায়? চলো তাহলে অঙ্কটির সমাধান সমাধান করি। এখন আমরা পাঁচ নং অঙ্কের সমস্যার সমাধান করব। লিখব এক ঘন্টায় যায়, এক ঘন্টায় গাড়িটি যায়, এক ঘন্টায় গাড়িটি যায় কত? বিয়াল্লিশ দশমিক আট কিলোমিটার, বিয়াল্লিশ দশমিক আট কিলোমিটার। প্রশ্ন হচ্ছে যে পনেরো দশমিক পাঁচ ঘন্টায় কত কিলোমিটার যায়? তাহলে লিখবো সুতরাং পনেরো দশমিক পাঁচ ঘন্টায় গাড়িটি যায়, কি হবে? বেশি হবে, বেশি হলে কি করবো আমরা? গুণ করবো বিয়াল্লিশ দশমিক আটের সাথে পনেরো দশমিক পাঁচ গুণ করব। এখন আমরা সেমলি আগের মতোই এই গুণফলটা ডান পাশে আমরা দেখিয়ে দিব। তাহলে বিয়াল্লিশ দশমিক আট সাথে পনেরো দশমিক পাঁচ গুণ করি, পাঁচ পাঁচ আটা চল্লিশের শূন্য হাতে রয়েছে চার, পাঁচ দোকানে দশ আর চার চোদ্দ, চার হাতে রয়েছে এক, চার পাঁচা কুড়ি আর এক একুশ। এখন দ্বিতীয় ধাপে একটা শূন্য দিলাম। এখন পাঁচ দিয়ে এই তিন সংখ্যাকে গুণ করবো, পাঁচ আটা চল্লিশের শূন্য হাতে রয়েছে চার, পাঁচ দোকানে দশ আর চার চোদ্দ, চার হাতে রয়েছে এক, চার পাঁচা কুড়ি আর এক একুশ। এখন তৃতীয় ধাপে যাই আমরা কটা শূন্য দিব? দুইটা শূন্য দিব। এখন আটকে আট, দুইকে দুই, চারিকে চার, আমরা যোগ করি শূন্য চার আট চার বারো আর এক তেরো, তিন হাতে রয়েছে এক, দুই আর দুই চার আর এক পাঁচ, পাঁচ আর হাতের এক ছয়, চার আর দুই ছয়। তাইলে এনে দেওয়া দশমিক, দশমিকের পরে একটা সংখ্যা, এনে দশমিকের পরে একটা সংখ্যা, তাহলে দশমিকের পরে দুইটা সংখ্যা পাইলাম। তাহলে আমরা দুইটা সংখ্যার পূর্বে দশমিক দিব, একটা দুইটার পূর্বে দশমিক দিব। তাহলে পাইছি কি আমরা ছয়শো তেষট্টি দশমিক চার শূন্য। তাহলে বিয়াল্লিশ দশমিক আটের সাথে পনেরো দশমিক পাঁচ গুণ করলে ছয়শো তেষট্টি দশমিক চার শূন্য হয় গুণফল। তাহলে আমরা এটা লিখি ছয়শত তেষট্টি দশমিক চার শূন্য।
কিমি। আশা করি তোমরা এই পাঁচ নং অঙ্কের সমস্যার সমাধান বুঝতে পারছো। এখন আমরা ছয় নং অঙ্কের সমস্যার সমাধান করব। ছয় নং অঙ্কটা লিখছে, একটি আয়তকার জমির প্রস্থ চার দশমিক সাত পাঁচ মিটার এবং দৈর্ঘ্য বারো দশমিক আট মিটার, জমিটির ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা নর্মালি আয়তাকার জমির ক্ষেত্রফল একটা সূত্র জানি, আমরা ওই সূত্র মোতাবেক অঙ্কটার সমস্যার সমাধান করব। দেওয়া আছে প্রস্থ চার দশমিক সাত পাঁচ মিটার এবং দৈর্ঘ্য বারো দশমিক আট মিটার। এখন আমাদের বাইর করতে হবে ক্ষেত্রফল। তাহলে লিখবো আমরা জানি আয়তাকার জমির ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, আর পাশে লিখবো বর্গ একক। বর্গ একক মানে দৈর্ঘ্যের সাথে প্রস্থ যেহেতু গুণ হয়েছে লাগে বর্গ, কারণ মিটার মিটার গুণ হয়েছে এর জন্য বর্গ, আর একক হচ্ছে মিটার। তাই আমরা প্রথমে লিখবো একক বর্গ একক। এখন আমরা কি করব, দৈর্ঘ্য আছে বারো দশমিক আট আর প্রস্থ আছে চার দশমিক সাত পাঁচ বর্গ মিটার। আমরা গুণ করে দেখা দিব বারো দশমিক আটের সাথে চার দশমিক সাত পাঁচ। দেখো তাহলে গুণ করি পাঁচ আর চল্লিশে শূন্য ত্রিশে চার, পাঁচ দুগুণে দশ আর চার চোদ্দ, সাড়ে ত্রিশে এক, পাঁচ পাঁচ আর এক ছয়, একটা শূন্য দিয়ে সাত আর ছাপ্পান্ন, ছয় আর ত্রিশে পাঁচ, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর পাঁচ উনিশের নয় হাত ত্রিশে এক, সাতকে সাত আর এক আট। এখন শূন্য দিব তৃতীয় ধাপে দুইটা শূন্য। এখন চার দিয়ে গুণ করবো, চার আটা বত্রিশের দুই হাত ত্রিশে তিন, চার দুগুণে আট আর তিন এগারো, এক হাত ত্রিশে এক, চার একে চার আর এক পাঁচ। এখন যোগ করি শূন্য, ছয় চার দশের শূন্য ত্রিশে এক, নয় দশ এগারো, এগারো আর ছয় সতেরো, সতেরো আর হাতের এক, আঠারো আট হাতের এসে এক, আট আর এক নয় আর এক দশের শূন্য হাতের এসে এক, পাঁচ আর এক ছয়। এখন কি করবো, এন একটা সংখ্যা আর এন দশমিকের পর দুইটা সংখ্যা, মোট হলো তিনটা সংখ্যা। তাহলে দশমিকের তিনটা সংখ্যার পূর্বে দশমিক দিব, তো ষাট দশমিক আটশো বর্গমিটার। তা আমরা লিখবো ষাট দশমিক আট শূন্য শূন্য বর্গ মিটার। আশা করি তোমরা এই ছয় নং অঙ্কের সমাধান বুঝতে পারছো। এখন আমরা সাত নং অঙ্কের সমাধান করব। চলো সাত নং যে অঙ্কটা আছে সেটা কি আছে দেখে নিই। সাত নং যে অঙ্কটা আছে সেটা আছে রেজার ওজন ছত্রিশ দশমিক পাঁচ কেজি, তার ছোট ভাই এবং বাবার ওজন যথাক্রমে। যথাক্রমে মানে হইতেছে ছোট ভাইয়ের ওজন হলো রেজার ওজন এই শূন্য দশমিক আট গুণ, আর তার বাবার ওজন হইলো এক দশমিক ছয় গুণ। যথাক্রমে মানে পর্যায়ক্রমে। এখন প্রশ্ন হচ্ছে তার ভাই ও বাবার ওজন নির্ণয় করতে বলছে। চলো আমরা সমস্যার সমাধান করি। এটা সর্বশেষ অঙ্ক, সাত নং অঙ্কটা। এখানে রেজার ওজনটা কত দেওয়া আছে? দেওয়া আছে রেজার ওজন, রেজার ওজন ছত্রিশ দশমিক পাঁচ কেজি। তাহলে রেজার ওজন দেওয়া আছে ছত্রিশ দশমিক পাঁচ কেজি। এখন তার কি ছোট ভাইয়ের ওজন বের করব। তাহলে তার ছোট ভাইয়ের ওজন রেজার ওজনের শূন্য দশমিক আট গুণ। তাহলে আমরা এই জিনিসটা লিখে দিব যে রেজা ছোট ভাইয়ের ওজন রেজার ওজনের ছোট ভাইয়ের ওজন রেজার ওজনের শূন্য দশমিক আট গুণ। অর্থাৎ রেজার যে ওজনটা আছে ওই ওজনের সাথে শূন্য দশমিক আট গুণ করলে তার ছোট ভাইয়ের ওজন বাইরে হবে। তাহলে চলো আমরা বাইর করি। সুতরাং ছোট ভাইয়ের ওজন ছত্রিশ দশমিক পাঁচের সাথে শূন্য দশমিক আট গুণ করব, চলো আমরা গুণ করি। ছত্রিশ দশমিক পাঁচের সাথে শূন্য দশমিক আট গুণ করি, পাঁচ আড়া চল্লিশের শূন্য হাতে রয়েছে চার, ছয় আড়া আটচল্লিশ, আটচল্লিশ আর চার বাহান্ন, দুই হাতে রয়েছে পাঁচ, তিন আড়া চব্বিশ, চব্বিশ আর পাঁচ হলো উনতিরিশ। এখন দেখো এই জন্য একটা শূন্য আছে, এই শূন্য দিয়ে আমরা করবো কিনা, করতে পারি, কোনো সমস্যা নাই, না করলে সমস্যা নেই, তো করে নিব গুণ অঙ্কটা। তাহলে শূন্য পাঁচে শূন্য শূন্য একটা নর্মালি দ্বিতীয় ধাপে একটা শূন্য দিলাম, এখন পাঁচ শূন্য শূন্য ছয় শূন্য শূন্য তিন শূন্য শূন্য যোগ করি শূন্য দুই নয় দুই। এখন দেখো দুইটা সংখ্যা দশমিকের পরে দুইটা সংখ্যা আছে, এখানে একটা এখানে একটা, তাহলে দুইটা সংখ্যার পূর্বে দশমিক দিব, তাহলে উত্তর কত হলো উনত্রিশ দশমিক দুই শূন্য। তাহলে রেজার ছোট ভাইয়ের ওজন উনত্রিশ দশমিক দুই শূন্য কেজি। তাহলে আমরা রেজার ছোট ভাইয়ের ওজনটা পাইলাম। এখন প্রশ্ন হচ্ছে তার বাবার ওজনটা, তার বাবার ওজন রেজার ওজনের কত গুণ? আমরা এটা লিখি, বাবা রেজার বাবার ওজন রেজার ওজনের চেয়ে, রেজার বাবার ওজন রেজার ওজনের চেয়ে, রেজার ওজনের কত গুণ? এক দশমিক ছয় গুণ। তাই সুতরাং রেজার বাবার ওজন তাহলে কত? ছত্রিশ দশমিক পাঁচের সাথে এক দশমিক ছয় গুণ করব, ছত্রিশ দশমিক পাঁচ এক দশমিক ছয় গুণ করতে হবে। তাহলে আমরা যদি গুণ করি পাঁচ ছয় তিরিশের শূন্য হাতে রয়েছে কত? তিন, ছয় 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 তিরিশ, ছয় তিরিশ আর তিন উনচল্লিশ, আর তিন ছয় আঠারো, আঠারো আট তিন হচ্ছে কত? একুশ। দ্বিতীয় ধাপে একটা শূন্য, পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, তিন একে তিন, এখন যোগ করি শূন্য, পরে নয় আর পাঁচ চোদ্দ, চার তিরিশে এক, ছয় আর এক সাত আর এক আট, তিন আর দুই পাঁচ।
এখন এখানে দশমিকের পরে দুইটা সংখ্যা, তাহলে দুইটা সংখ্যার পূর্বে আমরা দশমিক দিব, তাহলে আটান্ন দশমিক চার শূন্য, তাহলে আটান্ন দশমিক চার শূন্য কেজি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে যে প্রশ্নে ছিল রেজার ওজন, রেজার ওজন দেওয়া ছিল ছত্রিশ দশমিক পাঁচ কেজি এবং তার ছোট ভাই এবং তার বাবার ওজন বাইর করার কথা বলছিল। তাহলে আমরা তার ছোট ভাই যেহেতু ওজন রেজার ওজনের শূন্য দশমিক আট গুণ, তাহলে তার ছোট ভাইয়ের ওজন কত? রেজার যে ওজন আছে এটা সাথে শূন্য দশমিক আট গুণ করছি, গুণ করে কত পাইছি? উনত্রিশ দশমিক দুই শূন্য পাইছি। এখন কথা হচ্ছে তার বাবার ওজন, আমরা জানি তার রেজার বাবার ওজন, রেজার ওজন হচ্ছে কত? এক দশমিক ছয় গুণ বেশি। এরপর তাহলে রেজার বাবার ওজন হবে রেজার যে ওজন আছে ছত্রিশ দশমিক পাঁচ, এই ছত্রিশ দশমিক পাঁচের সাথে এক দশমিক ছয় গুণ করতে হবে। ছত্রিশ দশমিক পাঁচের সাথে এক দশমিক ছয় গুণ করলে আমরা পাইছি আটান্ন দশমিক চার শূন্য। তাহলে তার ছোট ভাইয়ের ওজন বাড়িয়েছে উনত্রিশ দশমিক দুই শূন্য কেজি এবং তার বাবার ওজন বাড়িয়েছে কত? আটান্ন দশমিক চার শূন্য। আশা করি তোমরা এই যে চারটা অঙ্ক করাইছি পঞ্চম শ্রেণী গণিত বইয়ের সেটি বুঝতে পারছো। ধন্যবাদ সকলকে। আশা করি তোমরা আমার পরবর্তী ভিডিওগুলো আরও দেখবা, কারণ হচ্ছে পরবর্তী ভিডিওগুলো আমি পর্যায়ক্রমে সবগুলো পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের সম্পূর্ণ চ্যাপ্টার যা আছে, বইয়ের যা যতগুলো চ্যাপ্টার আছে প্রত্যেকটা চ্যাপ্টার বিশ্লেষণ করে বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। তোমরা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। এই কথা বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।